আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকদের যে অপারেশন করা আছে, এ থেকে ভবিষ্যতে কি বার্তা দেয় বাংলাদেশের প্রেক্ষাপটে? বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচন কমিশন ও প্রশাসনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে নির্বাচন প্রক্রিয়াকে বাস্তবায়ন করার ক্ষেত্রে। বিশেষ করে জেলা প্রশাসক বা ডিসি নির্বাচনীয় ব্যবস্থাপনার অন্যতম প্রধান ব্যক্তি হিসেবে দায়িত্ব পালন করে থাকেন নিজ নিজ জেলা পর্যায়ে। তবে দু হাজার আঠারো সালে যে জাতীয় নির্বাচনের পর নির্দিষ্ট কিছু ডিসির বিরুদ্ধে অনিয়ম ও বিতর্কিত অভিযোগ ওঠে তখনকার সময়, যার পরিপ্রেক্ষিতে তাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের যাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, এই অভিযোগের বিরুদ্ধে অনেকে তাদের চাকরি থেকে অব্যাহতি ব্যবস্থা গ্রহণ করেছে বা যারা ইতিমধ্যে রিটায়ার্ড হয়েছেন তাদের ক্ষেত্রে আইনি অন্য কোনো প্রক্রিয়া গ্রহণ করার বিষয়ে কিছু নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানা গিয়েছে। এই তাদের বিরুদ্ধে যে ভবিষ্যতে এই ধরনের কাজ করতে পরবর্তীতে যদি কোনো শাসক বা সরকার যদি তাদের প্রেশারও করে, প্রেশার ক্রিয়েট করে, তারা এ ধরনের কাজ করতে অনীহা প্রকাশ করবে। কারণ যদি এরকম যদি কোনো কাজ করে থাকে তাহলে পরবর্তী কোনো সরকার বা পরবর্তী যদি কোনো তত্ত্বাবধায়ক সরকার এসে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে, তখন দেখা যাবে তখন তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর জন্য এই যে যে তাদের এই চাকরি থেকে অবস অপসারণ এবং যদি কোনো প্রকার দুর্নীতি করে থাকে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা যদি গ্রহণ করে থাকে সরকার, তাহলে এর একটা ভবিষ্যৎ যে একটা সম্ভাবনা বা ভবিষ্যৎ যে দুর্নীতি বা অপরাধ থেকে নিবৃত্ত থাকবে বা অপরাধ করতে তারা ভয় পাবে, সেক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারে। এই তৎকালীন ডিসিদের মধ্যে যদি কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে ভবিষ্যতে যারা ডিসি বা ভবিষ্যতে যারা এই নির্বাচনীয় ব্যবস্থার সাথে জড়িত থাকবে তখন তাদের মধ্যে একটা ভিন্নতা দেখা যেতে পারে বা তাদের মধ্যে কি একটা নতুন করে কি প্রভাব পড়তে পারে। ভবিষ্যতে যারা নির্বাচনের দায়িত্ব পালন করবে তাদের মধ্যে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিতকরণ একটা বিষয় কাজ করবে। যখন একজন ডিসি বা একজন জেলা প্রশাসক জানবে তার তার এই নির্বাচনী এলাকার মধ্যে যদি কোনো প্রকার অনিয়ম বা কোনো প্রকার দুর্নীতি হয়ে থাকে সেক্ষেত্রে পরবর্তীতে তাকে আইনের মুখোমুখি করা হবে। যদি তিনি অপরাধ করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে সরকার তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করছে, এর থেকে তার চাকরি থেকে অবসান হতে পারে বা সে যদি কোনো প্রকার দুর্নীতি করে থাকে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে তার এই যে বিষয়গুলো মাথায় রেখে হয়তোবা সে এই ধরনের কাজ করা থেকে বিরত থাকবে। জনগণের যদি আস্থা পুনরুদ্ধারের বিষয় হয়ে থাকে, নির্বাচন ব্যবস্থায় জনগণের বিশ্বাস ফিরিয়ে আনতে এ ধরনের সিদ্ধান্ত একটা গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হতে পারে। যদি প্রশাসনের কর্মকর্তারা জানেন যে তাদের কাজের জবাবদিহিতা করতে হবে পরবর্তীতে, তাহলে তারা এ ধরনের কাজ করা হতে বিরত থাকতে পারে বা এই ধরনের কাজ করতে তারা চিন্তা করবে যে এই ধরনের যদি কোনো প্রকার কাজ করে সেক্ষেত্রে পরবর্তীতে তাদের এই কাজের জন্য জবাবদিহিতা আনতে পারে পরবর্তী সরকার, সেক্ষেত্রে এর একটা প্রভাব পড়তে পারে তাদের জীবনে।
নির্বাচন কমিশনকে যদি আরও শক্তিশালী অবস্থান তৈরি করা যায়, এর একটা বড় পরিবর্তন আসতে পারে। যদি নির্বাচন কমিশন যদি স্থায়ীভাবে কাজ করতে পারে এবং তাদের প্রশাসনের অনিয়ম রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারে, তাহলে ভবিষ্যতে স্বচ্ছ নির্বাচন পরিচালনা করা সম্ভব হবে। তাদের যে দায়িত্ব, একটা নির্বাচন পরিচালনা করতে যেসব দায়িত্বগুলো দেওয়া হয়ে থাকে বা আইনি কাঠামো তৈরি করা হয়েছে, সেই কাঠামো অনুযায়ী তারা যদি তাদের দায়িত্ব পালন করতে পারে, তাহলে দেখা যাবে যে এই তাদের নির্বাচন প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে এবং জবাবদিহিতামূলক একটা নির্বাচন হবে এবং স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচন হলে একটা পরিবর্তন হওয়া সম্ভব হবে। রাজনৈতিক চাপ মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধির ব্যাপারে কি ভূমিকা পালন করতে পারে? জেলা প্রশাসকগণ যদি দেখতে পান যে সঠিক সিদ্ধান্ত নিলে তাদের যে চাকরির সুরক্ষা থাকবে এবং যে অনিয়ম করলে তাদের শাস্তির আওতায় আসতে হবে, তাহলে তারা রাজনৈতিক চাপ উপেক্ষা করে আইনসম্মতভাবে দায়িত্ব পালন এর প্রতি দায়িত্ব পালনের প্রতি আরও গুরুত্ব দেবেন। যখন একজন ডিসি দেখবেন যে যে তার উপর যে কাজ করার আইনি নির্দেশ রয়েছে, তিনি যদি সেই কাজ সঠিকভাবে বাস্তবায়ন করেন বা পালন করেন, সেক্ষেত্রে আইনি অনিয়ম না করলে তার বিরুদ্ধে কোনো শাস্তির ভূমিকা নেই বা শাস্তি গ্রহণ হবে না। আর যদি তিনি অনিয়ম করেন, সেক্ষেত্রে শাস্তির হবে। তাই সে এই বিষয়গুলো বিবেচনা করে হয়তো বা ভবিষ্যতে তার কোনো প্রকার রাজনৈতিক চাপ উপেক্ষা করেই আইনসম্মতভাবে দায়িত্ব পালন করবেন। অর্থাৎ তিনি যদি রাজনৈতিক চাপ উপেক্ষা করে এই যে তার উপর যে অর্পিত দায়িত্ব, এই অর্পিত দায়িত্ব যদি পালন করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা স্বচ্ছ নির্বাচন হবে এবং যা দেশের জনগণ বা দেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আবার ফিরিয়ে আনবে। এর একটা বড় পরিবর্তন আসতে পারে দেশের নির্বাচন ব্যবস্থায় মধ্যে। এই যে যে নির্বাচন ব্যবস্থা আরও সক্ষমতা বা এই ডিসিদের যদি আরও কার্যকর ভূমিকা পালন করা যায় বা সঠিক পন্থায় আর কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত এই ক্ষেত্রে যদি বলি, যদি ডিসিদের যে অপারেশন একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তবে এটি এটি যেন শুধুমাত্র একটি তাৎক্ষণিক ব্যবস্থাই না হয়, বরং এটি নিশ্চিত হওয়া খুবই জরুরি বিষয় একটা। দীর্ঘমেয়াদ প্রশাসনিক যে সংস্কার এবং নির্বাচন পরিচালনার ক্ষেত্রে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে। ডিসিদের যে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার একটা ভূমিকা তৈরি করতে পারে। রাজনৈতিক প্রভাবমুক্তি প্রশাসন গড়ে তুলতে হবে তাদেরকে, যাতে তারা স্বাধীনভাবে দায় দায়িত্ব পালন করতে পারে, কোনো প্রকার রাজনৈতিক চাপ বা রাজনৈতিক প্রভাব মুক্তি না খাটানো খাটাইতে পারে বা তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, এর একটা পথ তৈরি করে দিতে হবে। নির্বাচনীয় যে আচরণবিধিগুলো রয়েছে যা কঠোরভাবে যদি বাস্তবায়ন করা যায়, এর একটা আমূল পরিবর্তন আসতে পারে। সেক্ষেত্রে ভবিষ্যৎ নির্বাচন পালনের জন্য ডিসিদের জন্য নির্দিষ্ট যে নির্দেশিকা রয়েছে তা আরও শক্তিশালী করা দরকার। যদি এই নির্দেশিকাগুলো নির্দেশিকাগুলো যদি শক্তিশালী করা যায়, সেক্ষেত্রে এর একটা প্রভাব পড়বে নির্বাচনে, যা ভবিষ্যৎ রাজনীতির বা ভবিষ্যৎ নির্বাচনে আরও সঠিক ভূমিকা রাখতে পারবে। নিয়মিত মূল্যায়ন ও জবাবদিহিতা নিশ্চিত করার ব্যাপারে কিছু কিছু ভূমিকা পালন করতে পারে। এক্ষেত্রে দেখা যাবে যে নির্বাচনের পরে ডিসিদের কাজের স্বচ্ছ পর্যালোচনা করতে হবে। যখন একটা নির্বাচন প্রক্রিয়া শেষ হবে তখন ডিসিরা কোন কোন এলাকায় ডিসিরা কী কী কাজ করেছে, তাদের বিরুদ্ধে কোনো অনিয়ম বা কোনো অভিযোগ উঠছে উঠেছে কিনা এই নিয়ে যদি তদন্ত করা হয় বা এই নিয়ে যদি আরও স্বচ্ছ জবাবদিহিতামূলক পর্যায়ে আনা যায়, তাহলে দেখা যাবে যে এই নির্বাচন প্রক্রিয়াগুলো আরও স্বচ্ছ হবে, আরও সঠিক পন্থায় আনা যাবে, যা ভবিষ্যৎ রাজনীতি বা ভবিষ্যৎ দেশে যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। প্রশিক্ষণ ও নৈতিকতার যে উন্নয়নগুলো রয়েছে সেই এখানে যদি বলি, প্রশাসনিক যে কর্মকর্তাদের জন্য নির্বাচনী নৈতিকতা ও স্বচ্ছতার বিষয় রয়েছে, সেই ক্ষেত্রে প্রশাসন যদি বাড়ানো দরকার হয় সেক্ষেত্রে তাদের আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যদি সরকার মনে করে বা নির্বাচন কমিশন যদি মনে করে প্রশাসনিক যে কর্মকর্তাদের যে নির্বাচনীয় নৈতিকতা ও স্বচ্ছতার বিষয়ে যদি প্রশিক্ষণ প্রয়োজন হয়, সেক্ষেত্রে তা বাড়াইতে হবে এবং সঠিক পন্থায় এর একটা কার্যক্রম পরিচালনা করতে হবে। সর্বোপরি যদি এক্ষেত্রে আরও বলি, দুই হাজার যে দুই হাজার আঠারো সালে যে নির্বাচনের জন্য নির্দিষ্ট ডিসিদের অপারেশন করার ব্যাপারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বা করা শুরু হয়েছে, বা এটি ভবিষ্যতে জেলা প্রশাসকদের যে দায়িত্ব পালনে আরও সতর্কতা পালন করতে হতে পারে সেই ব্যাপারে এবং নির্বাচনী যে প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। তবে শুধুমাত্র শাস্তিমূলক ব্যবস্থাই যথেষ্ট নয়, বরং একটি কার্যকর ও একটি প্রশাসনিক কাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি বা মনোযোগ দেওয়া খুবই দরকার বাংলাদেশের বর্তমান এই প্রেক্ষাপটে। যদিও প্রশাসনিক কর্মকর্তার রাজনৈতিক প্রভাবের বাইরে থেকেও কাজ করতে পারেন এবং নির্বাচন কমিশন কার্যকরভাবে দায়িত্ব পালন করতে পারে, তাহলে ভবিষ্যতে নির্বাচনী যে প্রক্রিয়াগুলো আছে তা আরও নিরপেক্ষ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে আশা করা যায়, যা বাংলাদেশের ভবিষ্যৎ যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করে তুলতে সাহায্য করবে, যা দেশের জনগণের জন্য একটা সুন্দর সুষ্ঠু ভবিষ্যৎ তৈরি করতে পারবে তৈরি করতে পারবে, যা রাজনৈতিক অঙ্গন আরও স্বচ্ছ পরীক্ষা পথ তৈরি করবে।